আপনার আমি যখন চা খাইতেছিলাম ওই টাইমে একটা আওয়াজ হয়েছে, বিকট আওয়াজ, জোরে।
কোন জায়গায় একটু
দৌলতখানে হাসপাতালের সামনে আমি একটা দোকানে বসে চা খাইতেছিলাম, তখন ওই জায়গায় একটা আওয়াজ হয়েছে মতন, সাথে সাথে কারেন্ট চলে গেছে। কেউ কইতেছে ক্যাপাসিটার বাস্ট হয়ে গেছে, তো আমি বাইরে আবার আইসি মতন কেউ কইতেছে আগুন লাগছে, ঠিক আছে। কত পরে শোনা গেছে, আমরা যখন এখানে যাওয়া দিছি তখন দেখতেছি যে বাচ্চা একটা লয়ে যেতেছে, আরো একটা বাচ্চা বড় ভিতরে। কত পরে শুনলাম যে এই বরফ খুলে গ্যাসের ইয়া বাস্ট হয়ে গেছে, তখন মানে গ্যাসের ইয়া গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে গেছে।
কি বল।
তারপর আমি ইমার্জেন্সিতে চলে আইছি, আসার মতো দেখতেছি দুইটা বাচ্চা একটা মহিলা। সাথে সাথে আমার একজনে বললো যে ভাই গাড়িটা লন, আমি তাড়াতাড়ি গাড়িটা লয়ে দুইটা বাচ্চা একটা রুগী অক্সিজেন দিয়ে নিয়ে আসছি। আইনে আমি এখন ট্রিটমেন্ট করে এখন গার্জিয়ান তো বুঝে দিয়া আমার মতন আমি চলে যেতে আছি, কারণ আমার তো এখানে থাকা লাগে না, কিন্তু আমি বুঝে দিতে পারছি।
না ঠিক আছে।
আমি মাগরিবের নামাজ পড়তে আসি, এই টাইমে কারেন্টটা গেছি গিয়া। তারপর আমি নামাজ পড়ে নিচে নামছিলাম, লাইমে শুনছি যে ওই যে খোরশেদ দরবেশের বরফ খোলার সেইখানে আপনার ওই গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে। বাস্ট হয়েছে পরে এই বরফ খোলার লগই আমার বোনের ঘর। পরে আমি ফোন দিছি মতন এই মানে বলছে যে আহত হয়েছে কয়েক গ্যাসের মানে অতিরিক্ত গ্যাসের ধুয়ায় এই মারা গেছে। আমি তো যাই ওইখানে কেউরে পাই নাই, পরে Bhola হাসপাতাল লয়ে আইছে, Bhola হাসপাতাল এসে ওই মারা গেছে আমার মা ওই।
এসছি যে বরফ কলে সম্ভবত দৌলতখানে একটা বরফ কলে গ্যাস লাইন বিস্ফোরণে আমাদের এখানে এ পর্যন্ত 5 জন রোগী এসছে। তার মধ্যে একজন আসার পরেই আস্তে আস্তে ইমার্জেন্সিতেই মারা গেছে। আর একজন বাচ্চা আছে মোটামুটি ভালো, বাকি তিনজনের অবস্থাই খারাপ। এর মধ্যে একজন শিশু আর দুজন পূর্ণবয়স্ক আছে। তো তাদেরকে রেফার করা হয়েছে। যে বাচ্চাটা ভালো আছে সে ভর্তি আছে এখানে, সবাই এখনো রেফার করেছি, তারা এখনো গার্ডিয়ান খুঁজে পাওয়া যাচ্ছে না বলে নিতে পারেনি। আমরা এখানে আমাদের এখানকার ব্যবস্থাপনায় যতটুকু বার্নের সেবা দেওয়া যায় আমরা সেটুকু প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। তবে দ্রুত তাদেরকে বার্ন ইউনিট যেখানে আছে, বিশেষ করে ঢাকায় যদি নাও নেওয়া যায় বরিশাল মেডিকেল কলেজে নিতে পারলে তাদের হয়তো লাইফ সেভ করা যেতে পারে।
এরা কি দগ্ধ হয়েছে স্যার? কেউ হইলে কি পরিমাণ সেটা?
জি, দগ্ধ হয়েছে সিভিয়ার যারা, তারা ধর 60%-এর বেশি বার্ন হয়েছে আর কি। তো 60%-এর বেশি বার্ন হওয়া ইসের জন্য খুব গুরুতর বলি আমরা সেটাকে।
Thank you.